জয় নিতাই বন্ধুরা, শ্রীধাম বৃন্দাবনের গদাবিহার মন্দিরের সামনে চলে এসেছি। তো চলো তোমাদেরকে শ্রীধাম বৃন্দাবনের গদাবিহার মন্দিরটা দর্শন করাই। তো গদাবিহার মন্দিরের গেট দর্শন করছো, প্রবেশদ্বার। তো চলো প্রবেশ করে তোমাদেরকে মন্দিরের ভিতরটা দর্শন করাই। তো জানি না ক্যামেরা অ্যালাউ আছে কিনা। তো এর আগে গেছিলাম লালাবাবু মন্দিরে, কিন্তু লালাবাবু মন্দিরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তোমাদেরকে দেখাতে পারিনি। তো সকলে দর্শন করছো। জয় নিতাই বন্ধুরা, গদাবিহার মন্দিরে নবগ্রহ দর্শন করো সকলে।
ये कितना कीमत है दादा?
Thirty five thousand.
पैंतीस हजार।
হ্যাঁ, গদাবিহার মন্দিরে তোমরা নবগ্রহ দর্শন করছো। আর এছাড়াও বিভিন্ন দেবদেবীর বিগ্রহ রয়েছে। তো দেখো ভিতরটা কত সুন্দর, গদাবিহারের ভিতরটা কত সুন্দর। তো দেখো বিভিন্ন দেবদেবীর বিগ্রহ রয়েছে এখানে, শিব পার্বতী, মা বৈষ্ণব দেবী, ভগবতী দেবী, এছাড়াও ঋষি সনক, কি সনানন্দ, সনাতন, সনত কুমারজি, আর এছাড়া আরও অনেক অনেক একই দেবদেবীর বিগ্রহ রয়েছে, সেগুলো তোমরা দর্শন করো। গদাবিহার মন্দিরে শ্রীধাম বৃন্দাবনে শ্রীধাম বৃন্দাবনে গদাবিহার মন্দিরের ভিতরটা দর্শন করছো সকলে। তো মন্দিরের ভিতরে দেখতে পাচ্ছ বিভিন্ন মনীষী থেকে শুরু করে বিভিন্ন দেবদেবীর বিগ্রহ রয়েছে, সেগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। শ্রী দিতি, শ্রী ঋষি শ্রী কাশ্যপ অ্যান্ড শ্রী অদিতি, দিদি দিতি অদিতির পুত্র দেবদেবী এবং অসুর অসুররা, তাদেরই এখানে দেখো চিত্র তুলে ধরা হয়েছে। এখানে বিভিন্ন ঋষি মনি ঋষি, তারপরে ভগবানের দেবদেবীর চিত্রগুলো তুলে ধরা হয়েছে, সেগুলো তোমাদের মধ্যে দেখাচ্ছি। তো তোমরা দর্শন করো সকলে। শ্রী শ্রী গদাবিহারী মন্দির দর্শন করছো সকলে শ্রীধাম বৃন্দাবনের।
শ্রীধাম বৃন্দাবনের গোদা বিহারী মন্দির দর্শন করছে সকলে। তো দেখো বিভিন্ন দেবদেবী, তারপরে ভগবানের বিভিন্ন অবতারের এখানে বিগ্রহ করা আছে, কত সুন্দর।
अधर्म वाढेल पूर्ण शेवट त्यावेळेस हा देव अवतार घेईल आणि मग सगळ्यांचा नाश करेल अधर्माचा। सत्यनारायण भगवान।
পরশুরাম, শ্রীরাম,
की नाम आपलं? नाव सांग। यशोदाबाई सुख संपदा भवन्तु। फोटो नाही काढा, फोटो काढण्यास मना आहे का भाऊ? नाम बोला बाई।
লক্ষ্মীনারায়ণ দর্শন করো সকলে। আর এছাড়াও আরও বিগ্রহ রয়েছে, সেগুলো তোমাদেরকে দর্শন করাই চলো।
काल सांगितलं बोलता येत नाही लोकांचा आणि आज घेऊन निघाला बरं का, हे बरं झालं.
दोन मिनिटं जाते त्यांचे
हा शूटिंग चालू.
জানি তাই, জানি তাই, রাধে রাধে।
राधे.
দ্রৌপদী, পঞ্চ পঞ্চপাণ্ডব।
महाभारतात आहे ते.
তো অনেক দেবদেবী বা মুনি ঋষিদের বিগ্রহ রয়েছে, সকলে দর্শন করো। আর এখানে দেখো শ্রীরাম, লক্ষ্মণ, মা সীতা দেবী এবং সংকটমোচন হনুমান রয়েছে, মহারাজা দশরথজি, শ্রী জনকজি। তো সকলে দেখো বিগ্রহ করে রাখা আছে এখানে, অনেক সুন্দর লাগলো। শ্রীধাম বৃন্দাবনের গদা বিহারী মন্দির দর্শন করছে সকলে। শ্রী শ্রী দাদি রানী সতী।
আর এছাড়াও আমার সামনে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ। তো এখানে আর কি যখন মহাপ্রভু ঝাড়খণ্ডে বন্দি আসছিল সেই চিত্রটা এখানে তুলে ধরা হয়েছে। পশুরা পশুত্ব ভুলে ভগবানের সেবায় নিয়ে যেতেছিল আর কি, ভগবানের সঙ্গে কীর্তন করছিল, একসাথে নাচছিল, নৃত্য করছিল, সেটা এখানে তুলে ধরা হয়েছে। আর এছাড়াও দেখো এখানে ব্রহ্মা রয়েছে, I think Brahma, হিন্দিতে লেখা আছে, বুঝতে পারছি না আসলে। তো এখানে আরও বিগ্রহ রয়েছে দেখো, সেগুলো আমি আসলে কী নাম লেখা আছে হিন্দিতে বুঝতে পারছি না অতটা। জানি তাই বন্ধুরা তোমাদেরকে আমি শ্রীধাম বৃন্দাবনের গদাবিহারী মন্দিরটা দর্শন করলাম। তো চলো এইখানে আবার নেক্সট কোথায় যায় তোমাদেরকে সব কিছু দর্শন করাবো। জানি তাই।